প্রিয় দর্শক, আমরা এখন আছি গুয়াংজুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমাদের বিমান টিকিট আগেই ক্রয় করা ছিল অনলাইন থেকে। তো আপনারা যখন দেশের বাইরে আসবেন অবশ্যই বিমান টিকিটটি আগে কেটে নেবেন। মিনিমাম পনেরো থেকে বিশ দিন পূর্বে টিকিট কাটলে আপনারা অনেক কম টাকায় কিন্তু টিকিট পেয়ে যাবেন। একবারে বেশি আগে কাটলে কিন্তু আবার বেশি টাকা নেবে। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি ইমিগ্রেশনের দিকে। তো আমাদের লাগেজগুলো অলরেডি দিয়ে দিয়েছি। এখন আমরা সামনে গেট নাম্বার তিন দিয়ে ঢুকবো। আমরা এখন বিমানে উঠব। তো আমরা সামনের দিকে এগোচ্ছি। তো বিমানের জন্য অপেক্ষা করব, এরপরে আমরা যাব ভিয়েতনাম। তো চায়নাতে আমরা ছিলাম চার দিন, মোট চার দিন থেকেছি এবং এরপরে আমরা ভিয়েতনামে থাকব তিন দিন। ভিয়েতনামের সিটি এবং ভিয়েতনামের উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানগুলো আমরা ঘুরে দেখব এবং বিস্তারিত আপনাদেরকে জানাবো কোথায় কিভাবে আমরা ঘুরতে পারবেন এবং কোথায় কীরকম ধরনের হোটেল এবং কেমন দাম, খাবার কোথায় খাবেন, হ্যাঁ কোথায় কোথায় ঘুরবেন, হ্যাঁ কি কি প্লেস আছে, সব কিছু থাকবে ভিডিওতে। পরপর দুই তিনটা তিনটা ভিডিও আপলোড করা হবে। তো আজকে আমরা চীন থেকে কিভাবে ভিয়েতনামে যাচ্ছি সেইটার বিস্তারিত আপনারা দেখতে পারবেন। ভিডিও না টেনে পুরো ভিডিওটি দেখবেন।
行安全，祝你旅途愉快。Dear passengers, to ensure a smooth and safe flight for all, we are here to.
আমরা ইতিমধ্যে বিমানের মধ্যে অবস্থান করছি। তো বিমানের কিছু নিয়মকানুন বলে দিচ্ছে। আমরা যাচ্ছি চায়না ইস্টার্ন এয়ারলাইন্সে। তো আমাদের এখান থেকে চায়না থেকে ভিয়েতনাম পৌঁছাতে সময় লাগবে ফোরটি থেকে ফোরটি ফাইভ মিনিট। তো আমাদের প্লেন অলরেডি রানওয়েতে রান করছে। তো আমরা এখন রওনা করব ভিয়েতনামের উদ্দেশ্যে। তো ভিয়েতনামে আমাদের আসলে ওখানে হোটেল আগে থেকেই বুকিং করা আছে। তো আপনারা পারলে আগেই বুকিং করে আসবেন সব কিছু, তাহলে একটু রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা হোটেল পাবেন এবং এয়ার টিকিট পেয়ে যাবেন। তো আমাদের আসলে অনারেবল ভিসা আমরা পেয়েছি, এখান থেকে অনারেবল ভিসা দিয়েছে বাংলাদেশ থেকে। তো আমাদের যে এগ্রিমেন্ট অ্যাপ্রুভাল কপি রয়েছে, সেই অ্যাপ্রুভাল কপি এয়ারপোর্টে দেখানোর পরে এয়ারপোর্ট থেকে কিন্তু আমাদের ভিসা দিয়ে দেবে, স্টিকার ভিসা দেবে। তো অবশ্যই আপনার ডকুমেন্টগুলো সঙ্গে নিয়ে আসবেন। আর ভিয়েতনামে যদি আসেন তাহলে অবশ্যই সাথে দুই কপি ছবি নিয়ে আসবেন, কারণ অ্যাপ্রুভাল কপি জমা দেওয়ার সময় আপনার কাছ থেকে কিন্তু এক কপি ছবি তারা চেয়ে নেবে। যদিও এক কপি লাগে, কিন্তু দুই কপি নিয়ে আসবেন। অবশ্যই সাথে একটি কলম রাখবেন, কারণ এখানে একটি ফর্ম ফিল আপ করতে হয়। এই জায়গায় কেউ কলম কিন্তু আপনাকে দিবে না। তো এখনই কিন্তু আমাদের বিমানটি আকাশে উড়াল দেবে। তো দ্রুত গতিতে ছুটে চলছে আমাদের বিমান।
তো এখনই উঠে গেল উপরের দিকে। এই মুহূর্তটা আসলে খুবই ভালো লাগে। তো আকাশে যখন বিমান উঠে যায়, নিচের দিকে তাকালে অনেক সুন্দর লাগে নিচের যে দৃশ্যগুলো। তো আমরা ভিয়েতনামে পৌঁছার পরে তো আমরা অ্যাপ্রুভাল কপি দিয়ে আমরা স্টিকার ভিসা গ্রহণ করব। সেক্ষেত্রে আমাদের যেটা আমরা জানি বা জানানো হয়েছে যে আমাদের জন প্রতি মানে প্রতি পার্সন পঁচিশ ডলার করে সেখানে ভিসার খরচটা নিয়ে নেবে। আমাদের অ্যাপ্রুভাল ভিসা করতে আমাদের খরচ পড়েছে সাড়ে আট হাজার টাকা করে। কিছু কিছু এজেন্ট ভেদে আপনার খরচটা কিছু কম বেশি হতে পারে, তবে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ভিসা করবেন, তাহলে আপনারা কমে পেয়ে যাবেন। কিছুক্ষণ পরেই আমাদের বিমানটি ল্যান্ড করবে। আমাদের পঁয়তাল্লিশ মিনিট যাত্রার পরে আমরা কিন্তু ভিয়েতনামে পৌঁছে গেছি। তো এখানে আমরা আমাদের অ্যাপ্রুভাল কপি জমা দিয়ে আমরা স্টিকার ভিসা নেব। সবাই লাইনে দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু বেশ সময় লাগবে। তো আমরা লাইনে দাঁড়িয়ে আছি এবং একটি ফর্ম নেব, সেই ফর্মটি ফিল আপ করে সেখানে জমা দিয়ে আমরা স্টিকার ভিসাটি গ্রহণ করেছি। তো এবার আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে এখানে মানি এক্সচেঞ্জের একটি শপ রয়েছে, তো এখান থেকে আমরা মানি এক্সচেঞ্জ করে নেব। আমাদের কাছে ডলার আছে, ডলার থেকে আমরা এখানকার কারেন্সি নেব। এখানে বাংলাদেশি এক টাকা সমান দুইশো বারো টাকা এবং একশো টাকা সমান প্রায় একুশ হাজার টাকা পাওয়া যায়। বাংলাদেশের একশো টাকা সমান ভিয়েতনামের একুশ হাজার টাকা, ভাবা যায়? আসলে এখানকার পণ্যের দামও সেরকম। একটি হোটেলে খাবার খেতে গেলে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা, মানে সাড়ে তিন লক্ষ ভিএনডি খরচ করতে হয়, যেটা বাংলাদেশি টাকায় সাড়ে চারশো বা চারশো টাকা হইতে পারে। তো আমরা এই গাড়িটি ভাড়া করছি দুই হাজার টাকা বাংলাদেশি টাকা, কিন্তু তাদেরকে আমরা দিয়েছি তাদের টাকা সাড়ে চার লক্ষ ভিএনডি। তো আমরা এই গাড়িতে আমরা যাব ভিয়েতনাম শহরে। ভিয়েতনাম শহরে গিয়ে আমরা হোটেলে উঠব। হোটেলে আজকে রাত্রে থাকবে এবং পরের দিন আমরা যাব হালং বে। পরবর্তীতে হালং বের ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। হালং বেতে কিভাবে গেলাম সব কিছু জানাবো এই আমার চ্যানেলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।